আসসালামু আলাইকুম দর্শক, আমি তানভীর। আপনারা দেখছেন nature with tanvir. এই মুহূর্তে ভোর পাঁচটা তিরিশ বাজে। আমি আছি বিজয় সরণিতে। আজ শুরু করছি আমাদের চার দিনের বাইক ভ্রমণ। গন্তব্য sreemangal, sadapathor, jaflong আর ratargul swamp forest. আমরা চারজন বাইকার, বাকিরা থ্রি হান্ড্রেড ফিটে মিট আপ পয়েন্টে আসছে, আর সেখান থেকেই একসাথে রওনা হব প্রকৃতির কোলে হারিয়ে যেতে। সকাল সাড়ে সাতটা, পঞ্চাশ কিলোমিটার পেরিয়ে এখন থামলাম নরসিংদীর এক হাইওয়ে রেস্টুরেন্টে। একটু নাস্তা আর এক কাপ চা দিয়ে শরীরটা চাঙ্গা করে নিলাম। এখনও সামনে আরও একশো চল্লিশ কিলোমিটার রাইড বাকি। এখন সকাল এগারোটা। Dhaka sylhet হাইওয়ের মিরপুর বাজার থেকে ডান দিকে মোড় নিয়ে আমরা ঢুকছি sreemangal এর পথে। পথের দুই পাশে সবুজের ঢেউ, এবং এখনই পৌঁছাচ্ছি সেই পরিচিত মুখে, যেখানে চায়ের দেশের প্রবেশদ্বারে থাকা মূর্তি আমাদের স্বাগত জানাচ্ছে। শহর আর মাত্র পাঁচ ছয় কিলোমিটার দূরে।
এইমাত্র পৌঁছালাম লিচিবাড়ি রিসোর্টে দুপুর বারোটা ত্রিশে। দুই রুমের বাঁশের তৈরি কটেজ, ছয় জনের থাকার ব্যবস্থা, ভাড়া চার হাজার পাঁচশো টাকা। আমরা বাইক পার্ক করেছি কটেজের পাশেই। চারপাশে পাখির ডাক আর গাছের ছায়া, নিঃশব্দ প্রকৃতি যেন আমাদের আলিঙ্গন করছে। বিকেল গড়াচ্ছে আর আমরা বের হচ্ছি ঘুরতে। এইমাত্র পৌঁছালাম নূরজাহান টি এস্টেটে। সবুজ গালিচার মতো চা বাগান আমাদের চারপাশে ছড়িয়ে আছে। তারপর যাব মাধাবপুর লেকের দিকে।
লেকের জলে পড়ছে পাহাড়ের ছায়া, চারপাশে চা বাগান ঘিরে রাখছে জলরাশি। এটা যেন প্রকৃতির আঁকা এক নিঃশব্দ ছবি। সকালে দশটায় বের হলাম রিসর্ট থেকে। এবার গন্তব্য sylhet মৌলভীবাজার হয়ে প্রায় একশো কিলোমিটার পথ। রাস্তা পেরিয়ে চলছি পাহাড়, খাল আর গ্রামের মাঝ দিয়ে। হালকা মেঘলা আকাশ, বাতাসে ঠান্ডা, প্রকৃতি যেন সঙ্গে আছে প্রতিটি কিলোমিটারে। এখন আমরা প্রবেশ করছি মৌলভীবাজার শহরে। এটা sylhet বিভাগের একটি গুরুত্বপূর্ণ শহর। মৌলভীবাজার জেলা ঐতিহাসিকভাবে বিখ্যাত বন্যপ্রাণী, নদী আর পাহাড় ঘেরা। এই জেলায় রয়েছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, হাকালুকি হাওর আর বিভিন্ন আদিবাসী সংস্কৃতির ছোঁয়া। তবে শহরের ভিতরে আমরা এখন একেবারেই শহরের বাস্তবতা দেখতে পাচ্ছি। ট্রাফিক, বাজারের কোলাহল, মানুষের চলাচল, এক টুকরো ব্যস্ত জীবন। এখনও প্রায় ষাট কিলোমিটার পথ বাকি sylhet শহরে পৌঁছাতে। চলুন যাত্রা চালিয়ে যাই sylhet এর পথে।
কিছুক্ষণ আগেই আমরা sylhet সিটি পার হয়ে এসেছি। এখন আমরা রাইড করছি ভোলাগঞ্জের পথে। দূরে দূরে টিলা দেখা যাচ্ছে, কিছু জায়গায় চা বাগান। বাতাসে এখন একটা আলাদা স্বচ্ছতা, রোদটা হালকা হয়ে পড়েছে।
ভোলাগঞ্জ যাওয়ার এই রাস্তাটা একদম আলাদা অনুভূতির। একদিকে প্রকৃতির নিস্তব্ধতা, অন্যদিকে মাঝে মাঝে ছোট বাজার বা গ্রামের মানুষজন। এখনও কিছুটা পথ বাকি। আমরা বাইকে এগিয়ে যাচ্ছি সাদা পাথরের রাজ্যে, যেখানে স্বচ্ছ পানি আর পাহাড় ঘেরা পরিবেশ আমাদের জন্য অপেক্ষা করছে। এখন আমি বাইকে করে এগিয়ে যাচ্ছি ভোলাগঞ্জের রাস্তায়। রাস্তা বেশ চওড়া, আর ডান পাশে দেখা যাচ্ছে অনেক খালি কৃষিজমি। এ মাঠগুলো যেন ছড়িয়ে আছে দিগন্ত জুড়ে। মাঝে মাঝে কিছু গরু চড়ে বেড়াচ্ছে, কোথাও আবার একদম ফাঁকা। আকাশটা আজ একটু নীলচে সবুজ, হালকা বাতাস বইছে। সামনের দিকে চোখ ফেললেই স্পষ্ট দেখা যাচ্ছে মেঘালয়ের বড় বড় সবুজ পাহাড়। পাহাড়ের গায়ে নীলচে ছায়া, যেন মেঘের সাথে মিশে আছে। এটা সেই মুহূর্ত যখন প্রকৃতি নিজের সেরা রূপে ধরা দেয়। আমি বাইকে করে এগিয়ে যাচ্ছি, চারপাশের এই দৃশ্য হৃদয়ে গেঁথে নিচ্ছি। এই রাস্তা, এই বাতাস, এই পাহাড়, সবকিছু মিলে মনে হচ্ছে আমি একটা গল্পের ভিতর দিয়ে যাচ্ছে। এখন আমরা একটা ধুলোময় রাস্তায় রাইড করছি। চারপাশে উঠছে ধুলা, আর সামনে পেছনে চলছে বিশাল বিশাল ইন্ডিয়ান ট্রাক। এই বড় গাড়িগুলোর পাশে বাইক চালানো একটু ঝামেলার। মাঝে মাঝে ধুলায় কিছুই দেখা যাচ্ছে না।
রাস্তাটা মোটামুটি কষ্টকর হয়ে পড়েছে, তবুও এগিয়ে যাচ্ছি, কারণ গন্তব্য কাছে। আমরা এখন প্রায় পৌঁছে গেছি ভোলাগঞ্জ ঘাটের কাছাকাছি। হয়তো আর দশ পনেরো মিনিটের পথ বাকি। তারপরই বাইক পার্ক করে উঠে যাব একটা নৌকায়, আর সেখান থেকেই শুরু হবে আমাদের সাদা পাথরের জলের ভেতর দিয়ে স্বপ্নময় যাত্রা। এখন আমরা নৌকায় আছি। নৌকাটা ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছে, স্বচ্ছ জলের মাঝ দিয়ে সোজা সাদা পাথরের স্পটের দিকে। চারপাশটা একদম শান্ত, শুধু পানির ওপর নৌকার হালকা ঢেউ আর বাতাসের শব্দ। নৌকার একপাশে আমি বসে আছি, আর সামনের দিকে তাকালেই দেখা যাচ্ছে বিশাল বিশাল পাহাড়। এই পাহাড়গুলো মেঘালয়ের অংশ। মাথার ওপর ভেসে আছে মেঘ, আর পাহাড়ের গায়ে পড়ছে সবুজ নীল ছায়া। মেঘগুলো যেন ধীরে ধীরে পাহাড়ের গায়ে নেমে আসছে। পুরো দৃশ্যটা একেবারে সিনেমার মতো লাগছে। এই মুহূর্তটা সত্যি অন্যরকম। জল, পাহাড়, মেঘ আর নীরবতা, সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যেন প্রকৃতির কোলে হারিয়ে যাচ্ছি। এখন সন্ধ্যা পেরিয়ে গেছে, চারপাশে অন্ধকার ঘনাচ্ছে, আর আমরা গুগল ম্যাপ দেখে এগিয়ে যাচ্ছি jaflong য়ের পথে। কিন্তু সমস্যা হল, গুগল ম্যাপ আমাদের এমন একটা রাস্তায় নিয়ে এসেছে যা একেবারেই চলার মতো না। রাস্তা ভেঙে গেছে, কাদা মাটি আর জল মিশে গিয়ে একেবারে পিচ্ছিল হয়ে আছে। বড় বড় গর্তে বাইক পড়ে যাচ্ছি বারবার, কোথাও কোথাও পানি জমে আছে হাঁটু পর্যন্ত।
এই রাস্তা দিয়ে রাইড করা সত্যিই খুব কষ্টকর, তবুও আমরা হাল ছাড়ছি না, কারণ jaflong খুব কাছেই। এখন রাত ঠিক আটটা বাজে। আমরা অনেক কষ্টে ঢুকে পড়ছি jaflong শহরে। বাইকের গায়ে ধুলা কাদা জমে গেছে, শরীর ভীষণ ক্লান্ত। তাই আর দেরি না করে একটা হোটেলে উঠছি রেস্ট নেওয়ার জন্য। এই পথটা আমাদের ভ্রমণের সবচেয়ে কঠিন অংশগুলোর একটা হয়ে থাকছে। এখন আমরা jaflong থেকে ব্যাক করছি sylhet এর দিকে। রাস্তাটা অসাধারণ। একদিকে রাস্তার পাশে দেখা যাচ্ছে বড় বড় পাহাড়, আর মাঝে মাঝে ছোট ছোট ঝর্ণা পাহাড় থেকে নেমে আসছে। এমন দৃশ্য দেখে বারবার থেমে যেতে ইচ্ছা করছে, চোখ ফেরাতে কষ্ট হচ্ছে। বাতাসটা এখন ঠান্ডা আর রাস্তা একেবারে মসৃণ, রাইড করার জন্য পারফেক্ট। এই মুহূর্তটা সত্যিই উপভোগ করছি। আমাদের পরবর্তী গন্তব্য ratargul swamp forest. আরও একটা ভিন্ন ধরনের প্রকৃতি আমাদের জন্য অপেক্ষা করছে সামনে। এখন আমরা চলে এসেছি ratargul swamp forest এ। নৌকায় করে ঘুরে দেখছি চারপাশ। পানি অনেকটাই কম, আর সেটা বেশ ঘোলাও। তবুও একটা রহস্যময় শান্তি আছে এই জায়গাটার মধ্যে। চারদিক ঘিরে আছে বড় বড় গাছ, আর সেই গাছগুলোর ফাঁক দিয়ে আমাদের নৌকাটা ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছে। মাঝে মাঝে পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ছে জলে, কোথাও আবার ঘন ছায়া। এই আলোর ছায়ার খেলায় পুরো পরিবেশটা একেবারে জাদুময় লাগছে। নিঃশব্দ প্রকৃতির মাঝখানে আমরা যেন হারিয়ে যাচ্ছি একটা সবুজ জগতের গভীরে।
এখন আমরা ratargul থেকে ব্যাক করছি, গন্তব্য sylhet শহর। নৌকা থেকে উঠে বাইকে করে ফিরছি মূল সড়কে। রাস্তা বেশ ভালো, বাতাসে ক্লান্তির পর এক টুকরো প্রশান্তি মিলছে। sylhet পৌঁছে আমরা লাঞ্চ করব, শরীরটা একটু রিফ্রেশ করে নেব। এই পুরো জার্নিটা এখন বেশ জমে উঠেছে। চোখে মনে জমে আছে পাহাড়, নদী আর সবুজের অনেক স্মৃতি। লাঞ্চের পর আমরা রওনা হব sreemangal এর পথে। রাতটা আবার কাটাবো আমাদের সেই পরিচিত রিসোর্টে, যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। পরদিন সকালে sreemangal থেকে বাইকে করে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে, এই অসাধারণ ভ্রমণের শেষ অধ্যায়ে। গতকাল রাত দশটায় আমরা আবার ফিরে এসেছি আমাদের পরিচিত লিচিবাড়ি রিসোর্টে। sylhet থেকে রওনা হয়েছিলাম বিকেল পাঁচটায়, আর রাইড করতে করতে রাত নটায় এসে পৌঁছায় sreemangal এ। প্রায় দুশো কিমি রাইড। অনেক ক্লান্ত ছিলাম আমরা সবাই, তাই আজ সকালে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। নাস্তা সেরে এখন রওনা হয়েছি ঢাকার পথে।
এই মুহূর্তে পার হচ্ছি সেই চা শিল্পের মূর্তির পাশ দিয়ে, যেটা আমাদের চার দিন আগে হাসি মুখে স্বাগত জানিয়েছিল sreemangal এ। আজ সেটাই যেন চুপচাপ বিদায় জানাচ্ছে। এই ভ্রমণে ছিল ক্লান্তি, চ্যালেঞ্জ, রোমাঞ্চ আর একবুক প্রকৃতির প্রেম। প্রতিটি মুহূর্ত ছিল মনে রাখার মতো। সত্যি বলতে, আমরা শুধু ভ্রমণ করিনি, আমরা অনুভব করেছি। আবার দেখা হবে পরের কোনো ট্রিপে, নতুন কোনো গন্তব্যে, নেচার উইথ তানভীরের আরেকটি প্রকৃতিময় গল্প দিয়ে। আল্লাহ হাফেজ।